খুব সহজ উপায়ে আমি ডুমুর রান্না করলাম। আমার অনুরোধ রইল, এইভাবে একবার আপনারা রান্না করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে রান্না করলাম, রান্নাটা শুরু করি। নমস্কার, মিনি কিচেন থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রান্নাটা শুরু করছি। আমি এখানে ডুমুর আর আলু সেদ্ধ করে রেখেছি। খুব সহজ পদ্ধতিতে রান্না করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন আমি কিভাবে রান্না করি। আমি দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম জিরে, দুটো তেজপাতা, দিলাম চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটা একটুখানি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য একটুখানি জল, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম, দিলাম হলুদ। চাইলে আপনারা মিষ্টিও দিতে পারেন, কিন্তু আমি মিষ্টি দেব না। এবার ভালো করে মশলাটা কষা হয়ে যায়। আমি এখানে কয়েকটা আলু ম্যাশ করে দিয়েছি, ডুমুরটা তাহলে খুব সুন্দর মিশে যাবে। মশলা কষা হয়ে গেছে, এবার আমি ডুমুরগুলো দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। খুব হালকা রান্না, কিন্তু খেতেও ভালো, আর ডুমুর তো শরীরের জন্য খুবই উপকারী। আমি আর একটুখানি আলু ভেঙে দিচ্ছি, তাহলে বেশ সুন্দর ঘন এবং মিশে যাবে।
খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। জল খুব একটা দিতে হবে না, কারণ ডুমুর আলু সেদ্ধ করা। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটুখানি কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছেন সেটুকু একটু লিখে জানাবেন, যাতে আপনাদেরকে একটুখানি ধন্যবাদ জানাতে পারি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।